আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারিত একটা সময় দিয়ে আপনাকে আমাকে পাঠিয়েছেন। প্রত্যেকের জন্য একটা সময়কে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। ওই সময়ের বেশি একটা সেকেন্ড এই দুনিয়াতে থাকা যাবে না। পৃথিবীতে যত বড় ক্ষমতাশীল ব্যক্তি হোক না কেন, যত টাকাওয়ালা প্রভাবশালী মানুষ হোক না কেন, প্রত্যেকটা মানুষের জন্য একটা সময় নির্ধারিত আছে না নাই? বলে নির্ধারিত আছে না নাই? পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল রাষ্ট্র হচ্ছে সুপ্রিম পাওয়ার আমেরিকা। এখন আমেরিকার president Joe Biden, Joe Biden যদি চেষ্টা করে যে হ্যাঁ আমি পৃথিবীতে আমার হায়াতের চাইতো আমি একটু বেশি সময় থাকার চেষ্টা করব, চাইলে পারবে? বলেন পারবে? পৃথিবীর কোন প্রেসিডেন্ট, পৃথিবীর কোন ক্ষমতাশীল ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি, টাকাওয়ালা কোন মানুষ নির্ধারিত সময়ের একটা সেকেন্ড বেশি থাকতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমাদের প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা হায়াতকে নির্ধারণ করে দিয়েছেন, সময়কে নির্ধারণ করে দিয়েছেন। কত বছর এই দুনিয়াতে বাঁচবো, কোথায় মারা যাব, কিভাবে মারা যাব, কখন মারা যাব, এই সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিন আগেই নির্ধারণ করে দিয়েছে। সবকিছু আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। চাইলে এক সেকেন্ড আগেও কেউ মরতে পারবে না, একটা সেকেন্ড বেশিও কেউ বাঁচতে পারবে। দেখেন, আমাদের দেশে একটা কথা আছে, অকাল মৃত্যু। কি না বলেন? আমরা কি বলি? অকাল মৃত্যু। অমুক বাজারের সভাপতির ছেলের অকাল মৃত্যুতে আমরা শোকাহত, এরকম ব্যানার আছে না? বা আমাদের এমপি সাহেবের, মন্ত্রী সাহেবের বা চেয়ারম্যান সাহেবের ছেলের অকাল মৃত্যুতে আমরা শোকাহত। অকাল মৃত্যু বলতে কোনো মৃত্যু নেই। অকাল মৃত্যু মানে কি জানেন? অকাল মৃত্যু মানে হচ্ছে কাল, কালের বিপরীত হচ্ছে অকাল। কালের বিপরীতে কি? অকাল। কাল মানে সময়, অকাল মানে অসময়। অকাল মৃত্যু মানে সময় হওয়ার আগেই সে মারা গেছে। নজুবিল্লাহ। আপনি যখনই বলেন অকাল, অকাল মানে অসময়, অকাল মানে অসময়। আমরা যখনই বলি এ ছেলেটা অকালে মারা গেছে, তার মানে অসময়ে মারা গেছে, ও মরার টাইম হয় নাই, এর আগেই সে মারা গেছে। নজুবিল্লাহ। আর আল্লাহ বলতেছে কি, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকের হায়াতকে আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছি, একটা সেকেন্ড আগেও মরবে না, একটা সেকেন্ড বেশিও বাঁচতে পারবে না। তাইলে এই ছেলেটা যে মারা গেল, আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন দশ বছর সে বাঁচবে, ষোলো বছর বাঁচবে, আঠারো বছরের বেশি ও চাইলেও বাঁচতে পারবে না। তাহলে চেয়ারম্যান সাহেবের ছেলে, এমপি সাহেবের ছেলে আঠারো বছর বয়সে মারা গেছে, আপনি বলতেছেন অকাল মৃত্যু, এ কথা বলা সময় হয়ে গেছে, আল্লাহ নিয়ে গেছে। অকাল মৃত্যু মানে হচ্ছে সময় হওয়ার আগেই মারা গেছে। আল্লাহ বলতেছে সময় হয়েছে এই জন্য মারা গেছে, আর আমি বলতাছি সময় হওয়ার আগেই মারা গেছে। নাউজুবিল্লাহ। তাহলে আমাদের সবার মৃত্যুর সময়টা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। কেউ চাইলে বেশিও বাঁচতে পারবে না, কেউ চাইলে আগেও মারা যেতে পারবে না। যারা হায়াত আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন। আরেকটা হাদিসে আসছে মুসলিম শরীফে, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইকি ক্বাবলা আইয়াখলুকা সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিনা আলফা সানা। এই পৃথিবী সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা আমার হায়াত, মউত, আমার তাকদীর সবকিছু আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমি দুনিয়াতে কত বছর বাঁচবো, কি করব, কতটা খেতে পারবো, কতটা ভোগ করতে পারবো, আমার সম্পদ কতটা হবে, আমার ছেলে মেয়ে কয়জন হবে, সবকিছু আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। অতএব অকাল মৃত্যু বলতে কোনো মৃত্যু নাই। এজন্য আপনাদেরকে বলি, আজ থেকে আর কোনোদিন আমরা এই কথা বলবো না যে অকালে মারা গেছে। এটা বলবো আমরা? বলেন, বলবো আমরা? কেউ যদি বলে তাহলে আমরা তাকে বোঝাবো, ভাই তুমি যে বললো অকাল মৃত্যু, অকাল মৃত্যু মানে কি বুঝো? না ভাই বুঝি না। ভাই অকাল মৃত্যু মানে হচ্ছে অসময়ে মারা যাওয়া, মানে ওর মারা যাওয়ার সময় হয় নাই, এর আগেই মারা গেছে। মারা যাওয়ার সময় হয় নাই, এর আগেই মারা গেছে। ব্যাপারটা কি এরকম? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে নির্ধারিত একটা সময় দিয়ে পাঠিয়েছেন এবং আমাদের জন্য আল্লাহ তাআলা একটা সিলেবাস দিয়ে দিয়েছেন। সিলেবাসটা কি? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।